ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমাদের আলোচনা হলো গুনাহের উদাহরণ। গুনাহ হলো ক্যান্সারের মতো। যদি শরীরের কোনো অংশে ক্যান্সার হয় তাহলে তা অপারেশন করে ফেলে দিতে হয়, এর বিকল্প অন্য কোনো প্রতিক্রিয়া নেই, নতুবা তা সমস্ত শরীরে ছড়িয়ে মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। গুনাহের উদাহরণ ঠিক এই রকম, এরও এটাই সমাধান, তওবা করে গুনাহ ছেড়ে দেওয়া, নতুবা তার ক্রিয়া ভাইরাস এমনভাবে ছড়িয়ে পড়ে যে অবশেষে তার রুহানি মৃত্যু হয়। প্রাথমিক অবস্থায় গুনাহ খুব দুর্বল থাকে। মানুষ প্রাথমিক পর্যায়ে যদি গুনাহ ছাড়তে চায় তাহলে সহজে ছাড়তে পারে, আর এরপরও যদি গুনাহ করতেই থাকে তখন গুনাহের কুফল এমন মজবুত হয় যেন কোনো জাহাজের নোঙ্গর করা হয়েছে, জাহাজ আর হেলতে দুলতে পারে না। গুনাহের অভ্যাসও তেমন, মানুষকে পুণ্যের দিকে হেলতে দেয় না, সহজে তওবা করতে দেয় না। বিখ্যাত বুজুর্গ হজরত আতা ইবনে আবি রাবিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তাআলা একবার আমাকে অবগত করেন, আতা, মানুষকে বলে দাও, যখন তুমি গুনাহ করো তখন সেই দরজাগুলো বন্ধ করে দাও যা দিয়ে মানুষ দেখে, কিন্তু তা বন্ধ করো না যা দিয়ে আমি পরওয়ারদিগার দেখি। তাহলে কি দর্শনকারীদের মধ্যে আমাকে সবচেয়ে দুর্বল মনে করো? তিন বছরের বাচ্চা যদি পাশে থাকে তাহলে মানুষ গুনাহ করতে ভয় পায়, কিন্তু আল্লাহকে ভয় পায় না। তার মানে হলো আমরা আল্লাহকে এতটুকু কদরও করি না। এক বুজুর্গ বলেন, যে ব্যক্তি জেনে বুঝে গুনাহ ছেড়ে দেয় আল্লাহ তাআলা তার দোয়া ফিরিয়ে দেওয়া ছেড়ে দেন। এমন বান্দা যখন হাত উঠায় আল্লাহ তাআলা তার হাতের কদর করেন, তার দোয়া কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে গুনাহের উদাহরণ এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বুল আলামিন।